আসসালামু আলাইকুম সবাইকে, B D আমি তুমি স্বাগত। যেন আমরা মালয়েশিয়াতে যারা কাজ করি পাহাড় বাগানে, দেখেন যে পাহাড়ের পুরো ওটা বাগান। এখানে একটা সমস্যা হলো কি জানেন, আমাদের একটা খাওয়ার হলো সবচেয়ে বড় একটা সমস্যা। খার কি সমস্যা, সেজন্য মনে হয় কোনো সবজি তো যায় না। পাহাড় এলাকায় যেহেতু থাকি, সেই সব সময় মনে হয় বাজারে যায় না, বাজারে যায় মাসে একবার আমাদেরকে গাড়িতে নিয়ে যায়। সেজন্য দেখেন আমরা অনেকটা জায়গা নিয়ে যে চাষ করে রাখছি, এগুলো সাধারণত আমরা যারা আসি সবাই মিলে মিলেমিশে এগুলা খাই। এখানে যেমন এখানে কয়টা চাষ করা হয়েছে, যে কয়টা আছে, এই যে কয়টা গুলো চাষ করা হয়েছে দেখছেন, এগুলা এগুলা আচ্ছা এটার নাম কি কয়টা কিনা জানি না, আপনারা কমেন্টে জানেন তো এটা কয়টা কিনা। এটা আমাদের এলাকায় আনাজ বলে। আর সাইডে দেখেন এই যে এগুলা তো পুঁই শাক, তো এটা সবাই চিনেন, আমাদের এখানে পুঁই শাক বলে, পরে ডাঁটা, পরে আবার আরেকটা জিনিস কি জানেন, এই যে মরিচ। এই মরিচ জিনিসটা মালয়েশিয়াতে এক কিলো মরিচের দাম সবসময় বেশ কম থাকে, আট থেকে দশ রিঙ্গিত থাকে সবসময়। এই জন্য কি আমরা নিজস্ব ভাবে জায়গা লাগাইতে দেন। এই যে পাশে আবার এই যে টমেটো বাগান আছে দেখছেন, আর ওই মুড়ে দেন কত উপরে উপরে পাহাড় দেখছেন, অনেক উপরে পাহাড়, কিন্তু সেজন্য আমরা কি করবো, সবসময় নিয়ে যায় না, না খুব কম নিয়ে যায় আমাদেরকে, সেজন্য আমরা নিজেরা চাষ করে খাবো। দেখেন এই যে মরিচ গাছ লাগাইছে, কি পরিমাণ ধরা ধরছে মরিচ গাছ দেখছেন, এগুলো এইটাই তো মনে হয় আধা কিলো হয়ে যাবে। সব সময় এমন আমরা চাষ করে খাওয়া লাগে। আর বিদেশে তো সবাই তো ভাবেন যে না বিদেশে গেলে কোনো শান্তি, কেউ যদি থাকে এটা শেয়ার করে দেন, দেখেন যে খানা পিনা কত কষ্টটা আর কতটা পরিশ্রম করা লাগে কাজে। আর দেখছেন সব সময়ের জন্য এইভাবে মনে হয় আমাদের কষ্ট করে খাওয়া লাগে। এই যে আবার সাইডে যে ভেন্ডি গাছ, আমাদের এলাকায় যেটাকে দেড় বলে, আর সাইডে যে কলা গাছ লাগিয়ে রাখছে, এটা অন্য সময় যদি চান আমার কমেন্টে জানাই, তো কলা গাছ নিয়ে একটা ভিডিও বানাই দেখাবেন আপনাদেরকে। দেখছেন এই যে আর একটা মরিচ গাছ লাগাইছে, যে বড় মরিচ গাছটাতে সব পাকি গেছে, দেখছেন এই যে সব পাকি গেছে এগুলো। এই মরিচগুলো একটু জাল বেশি হয়। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেন।